নতুন দিন জেলাসহ ১১ জেলায় ১৮ জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে দুর্যোগ মন্ত্রণালয়। বন্যা কবলিত জেলাগুলোতে ক্ষতিগ্রস্ত প্রায় ৫০ লাখ মানুষ। তলিয়ে গেছে ঘরবাড়ি, রাস্তাঘাট। সংকট মোকাবেলায় সাহায্যের আশায় দিন গুনছে লাখো পরিবার। ভারী বর্ষণ কিছুটা কমলেও আক্রান্ত জেলাগুলোতে পানি নামছে ধীর গতিতে। বন্যার পানিতে প্লাবিত হয়েছে দেশের ৭৭টি উপজেলার ৫৮৪টি ইউনিয়ন। আকস্মিক বন্যায় ঘরবাড়ি, রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ৮,৮৮,০০০ পরিবার। দুর্যোগ মন্ত্রণালয়ের হিসেবে দেশে এখন পর্যন্ত বন্যায় ১৮ জনের মৃত্যু হয়েছে আর ক্ষতিগ্রস্ত হয়েছে ৫০ লাখের মতো মানুষ। ফেনীর প্রতিটি জেলা বন্যা কবলিত, তবে ছাগলনাইয়া, ফুলগাজী ও পরশুরাম এই তিন উপজেলা পুরোটাই পানির নিচে। পরশুরাম ও ফুলগাজী উপজেলা একেবারেই বিচ্ছিন্ন হয়ে পড়েছে। দুদিন ধরে মোবাইল নেটওয়ার্ক, ইন্টারনেট ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন। ফলে পরিবারের সদস্যদের অবস্থাও জানতে পারছেন না জেলার বাইরে থাকা স্বজনরা। এদিকে পাহাড়ি ঢল ও কয়েকদিনের টানা বৃষ্টিতে কুমিল্লার গোমতী নদীর প্রতিরক্ষা বাঁধ ভেঙে গোটা বুড়িচং উপজেলায় তলিয়ে গেছে। উপজেলার ৯টি ইউনিয়নের পানিবন্দী মানুষ বিশুদ্ধ পানি আর খাবার সংকটের কারণে দিশেহারা। সব হারিয়ে ক্ষতির মুখে কুমিল্লার ১০ লাখ মানুষ। এছাড়াও ১৪ গ্রামের হাজার হাজার মানুষ পানিবন্দী। সেখানেও সংকট রয়েছে খাদ্য ও সুপেয় পানির।
আমাদের এই এলাকা সব নষ্ট হয়ে গেছে।
তো ন্যূনতম একটু খাবার ব্যবস্থা করা।
লক্ষ্মীপুরে মেঘনা নদীর তীর রক্ষা বাঁধ না থাকায় অস্বাভাবিক জোয়ারের পানিতে তলিয়ে গেছে ৬টি ইউনিয়ন। গ্রাম কিংবা শহর চারদিকে থই থই করছে পানি। প্লাবিত এলাকাগুলোতে খাবার ও পানির সংকট দেখা দিয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কমলনগর, রামগতি, সদর ও রায়পুরে। গত দুই দিনের বন্যায় চট্টগ্রামের অন্তত ৮টি উপজেলা পানির নিচে তলিয়ে গেছে। ইতোমধ্যে মারা গেছেন ৩ জন, নিখোঁজ আছেন আরও ৩ জন। ফটিকছড়িতে ছেলেকে উদ্ধার করতে গিয়ে নিখোঁজ হন বাবা রোজি আহমদ। পরে ছেলেকে পাওয়া গেলেও বাবার খোঁজ মেলেনি। হবিগঞ্জের ২৬টি ইউনিয়নে ১৪,০০০ পরিবার বন্যার পানিতে আক্রান্ত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ৫৮,০০০ মানুষ। গতকাল থেকে বৃষ্টিপাত কমায় খোয়াই নদীর পানি কিছুটা কমেছে। আখাউড়ায় কমতে শুরু করেছে ভারত থেকে আসা পাহাড়ি ঢলের তীব্রতা, ফলে পানি কমতে শুরু করেছে। গতকাল সকাল থেকে আখাউড়ার গাজীবাজার, মোগরা, মনিয়ন্দ সহ বিভিন্ন গ্রামে ডুবে থাকা বাড়িগুলো থেকে পানি নামতে শুরু করায় আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরতে শুরু করেছে বন্যা কবলিতরা।
এই অবস্থাতে কারো চৌকির উপর চৌকি দিয়ে বসে আছে।
এদিকে কমতে শুরু করেছে কক্সবাজার জেলার বন্যা কবলিত এলাকার পানি। ভারী বর্ষণ কমে যাওয়ায় জনমনে কিছুটা স্বস্তি ফিরেছে।